নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির জুন মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। মীন রাশির সাপেক্ষে এই মাসে সবচেয়ে যে বড় পরিবর্তনটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি মঙ্গল কিন্তু সক্ষেত্রী হচ্ছে দ্বিতীয়ভাবে। একদিকে তো আপনাদের তৃতীয়ভাবে চারটি গ্রহের অবস্থান মাসের মধ্যভাগ পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, এটা যদিও আপনাদের জন্য অনেক শুভ ফল আনবে। আবার মাসের দ্বিতীয়ভাবে আপনাদের চতুর্থভাবে বুধকে সক্ষেত্রীয় অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে এবং আরও শুক্র এবং রবিকে আপনাদের চতুর্থ ভাবে দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু চতুর্থ ভাবে গোচর করছে সেহেতু তাদের দৃষ্টিগুলো কিন্তু দশমভাবে পড়ছে, ফলে মীন রাশির ক্ষেত্রে কিছু কর্মের রাস্তাও কিন্তু প্রশস্ত হচ্ছে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। যদিও প্রোগ্রাম দিতে একটু দেরি হয়ে গেল। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই। যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে রাহুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে এবং মাসের শুরুতেই আপনাদের রাশিতেই চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ চন্দ্র আপনাদের রাশি থেকেই যাত্রা শুরু করছে। ফলে এই মাসটা আপনাদের জন্য বিশেষ একটা মাস কিন্তু হতে চলেছে। দ্বিতীয়ভাবে মঙ্গল সক্ষেত্রী, সেই জায়গাটাও আপনারা ভালো পাবেন। তৃতীয়ভাবে বৃহস্পতির অবস্থান সারা মাসই থাকছে। বুধ 12 তারিখ পর্যন্ত আপনাদের তৃতীয় ভাবে থাকছে, তারপর আপনাদের চতুর্থ ভাবে গোচর করে সক্ষেত্রী হয়ে যাবে। রবি 15 তারিখ পর্যন্ত আপনাদের তৃতীয় ভাবে থাকবে, তারপর চতুর্থ ভাবে গোচর করবে। শুক্র 14 তারিখে আপনাদের চতুর্থ ভাবে গোচর করবে এবং সপ্তমভাবে কেতুর অবস্থান, দ্বাদশভাবে শনি বসে আছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন, তাহলে বুঝতে পারবেন এই মাসটা আপনাদের কেমন যাবে। প্রথমে বলবো আপনাদের ব্যক্তিগত দিক থেকে কি পরিবর্তন আপনারা দেখতে পারেন। ব্যক্তিগত দিক থেকে এই মাসে কিন্তু ছোটখাটো ভ্রমণ আপনাদের আনন্দের কারণ হতে পারে। কোনো অনুষ্ঠানে যোগদান করা, ঘোরাঘুরি করা, এই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ কোনো দূর যাত্রার প্ল্যানিং আপনাদের এই মাসে কিন্তু হতে দেখা যাচ্ছে। কোনো ধর্মস্থানে গমন করা, কোনো দূর যাত্রা করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের হঠাৎ প্ল্যানিংয়ের মধ্যে কিন্তু আসতে পারে। আপনাদের মধ্যে কিন্তু একটু চঞ্চলতা দেখতে পাওয়া যাবে। রাহু যেহেতু বসে আছে, একটু চঞ্চলতা থাকবে, একটু অস্থির ভাব মনের মধ্যে কিন্তু কাজ করবে। আবার কিছু ইনোভেটিভ আইডিয়া, কিছু হঠাৎ কিছু পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে এই মাসে। নতুন কোনো চিন্তা ভাবনার উদ্ভব হওয়া এবং তাকে বাস্তবায়িত করা, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো কিন্তু দেখতে পাওয়া যায়। রাহু হচ্ছে ক্রিয়েটার, ফলে আপনাদের মধ্যে অনেক ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু ভালো থাকছে।
ফলে একদিকে আপনাদের মধ্যে উদ্যম, পজিটিভনেস সেই জায়গাটা যেমন থাকবে, সে আবার শনির সাড়ে সাতির প্রথম ফেজ চলছে, ফলে সেখানে আবার মাঝে মাঝে কিছু ডিপ্রেশনও কিন্তু পাশাপাশি থাকবে। তাই চেষ্টা করবেন ডিপ্রেশনকে যতটা কম করা যায়, তাহলে কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট পাবেন। এবং যেহেতু শুক্র 14 তারিখ পর্যন্ত আপনাদের তৃতীয় হয়ে বসে আছে, সেখানে কিন্তু আপনাদের মধ্যে শখ শৌখিনতা পূরণ, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, গাড়ি কেনা, কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, বাড়ি কোনো রিনোভেশন করা, সুন্দরভাবে বাড়িটাকে সাজানো, এইসব ব্যাপারগুলো কিন্তু আপনাদের মধ্যে যথেষ্ট পজিটিভলি দেখতে পারবেন। ফলে মন মানসিকতা ভালো থাকবে। কিন্তু শনির সাড়ে চলছে, মাঝে মাঝে ডিপ্রেশনও কিন্তু এসে যেতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। এই মাসটা আর্থিক দিক থেকে আপনাদের যথেষ্ট লাভদায়ক মাস প্রমাণিত হবে, কারণ মঙ্গল সক্ষেত্রী হচ্ছে দ্বিতীয়ভাবে নিজের ঘরে দ্বিতীয় পতি, ফলে কিছু হঠাৎ লামসাম কিছু অর্থ আপনাদের চলে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। আর্থিক দিক থেকে মীন রাশির লাভ হতে চলেছে, আর সেই দিক থেকে আপনাদের জন্য অবশ্যই বেটার, ভালো ফল পাচ্ছেন, অতীব শুভ। এবং পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ হতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো আছে। ফলে আর্থিক দিক থেকে এক কথায় মাসটা যথেষ্ট ভালো যাবে। কিন্তু দেখুন, আর্থিক দিক থেকে লাভ হলেও শনি দ্বাদশে বসে আছে, শনির দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়ে আছে মঙ্গলের উপর। মঙ্গল যদিও অনেক বেশি পাওয়ারফুল, কিন্তু তাও শনির দৃষ্টি পড়ে আছে দ্বাদশের থেকে, ফলে কিছু এক্সপেন্সিভ কিছু খরচা আপনাদের বৃদ্ধি পেতে পারে। তাই খরচটাকে বুঝে করার চেষ্টা করবে, কিছু খরচ আপনাদের সামনে আসতে পারে, সেই জায়গাটা আপনাদের কিন্তু থাকছে। ফলে আয় এবং ব্যয়ের মধ্যে সমতা রাখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা গেইন করতে পারবেন। পাশাপাশি কিছু সেভিংস, কিছু ইনভেস্টমেন্ট এই মাসে আপনারা করতে দেখা যাচ্ছে, সেটা অবশ্যই আপনাদের জন্য পরবর্তীকালে ভালো ফল দেবে। ফলে আর্থিক দিক থেকে কোনো সুদূর পরিকল্পিত পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। কথাবার্তার মধ্যে যথেষ্ট বোল্ডনেস থাকবে, বিশেষ করে যারা রাজনীতিবিদ আছে, যারা সাংবাদিক আছে, যারা কথাশিল্পী আছে, এদের দিক থেকে অবশ্যই মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। দ্বিতীয়ভাবে মঙ্গল, কথার ডেপথ আপনাদের অনেক বেশি বাড়বে। পারিবারিক দিক থেকেও মাসটা ভালো যাবে। দু একজন মানুষ চাইবে একটু ডিস্টার্ব করা, যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে, দু একজন মানুষ চাইবে, কিন্তু তারপরেও যে খুব একটা সমস্যা তৈরি করতে পারবে তা নয়। সেদিক থেকে কিন্তু পারিবারিক দিক থেকেও মাসটা আপনাদের পজিটিভ যাবে। খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সংযত থাকা আপনাদের এই মাসটা ভালো। শনি দৃষ্টি পড়ে আছে, ফলে যতটা পারবেন খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সংযত থাকা আপনাদের জন্য ভালো ফল দেবে।
যোগাযোগ কমিউনিকেশন যথেষ্ট বিল্ড আপ করবে। ছোটোখাটো ভ্রমণ আপনাদের লাভ দেবে। যারা এই মাসে যারা ধরুন ঘুরে ঘুরে কাজ করে, অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, নেটওয়ার্কিং কাজ করে, এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট লাভদায়ক। ফিনান্সিয়াল দিক থেকে বলুন, ব্যক্তিগত দিক থেকে বলুন, যথেষ্ট লাভদায়ক মাস প্রমাণিত হতে চলেছে। তৃতীয়ভাবে চারটি গ্রহের অবস্থান, যোগাযোগ কমিউনিকেশন বিল্ড আপ করার জন্য অনেক কাজ আপনাদের কিন্তু এগিয়ে যাবে। যে কাজগুলো পেন্ডিং হয়েছিল সেগুলো কিন্তু আরও বোল্ডলি, মানে অনেক পজিটিভলি আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো পাবেন। যারা ফিল্ম মিডিয়ায় আছে এদের জন্য কিন্তু ভালো। ফিল্ম মিডিয়ায় আছে তাদের জন্য যথেষ্ট ভালো ফল দেবে। গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে এদের দিক থেকে ভালো। ভাই বোনের থেকে সাপোর্ট আপনারা পেতে পারেন, ছোট ভাই বোনের সাপোর্ট পাবেন। অনেকটাই পজিটিভলি আপনাদের পাশে কিন্তু ভাই বোনদের দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিশেষ করে ছোট ভাই বোন আছে এদের দিক থেকে কিছু হেল্প অবশ্যই আপনারা পাচ্ছেন। শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের দিক থেকেও যথেষ্ট ভালো। বাড়ি গাড়ি কিনতে চান অবশ্যই এই সময়টা অতীব শুভ যোগ দিচ্ছে, বাড়ি গাড়ি কেনার জন্য আপনারা কিনতে পারেন। এডুকেশনের দিক থেকে মাসের সেকেন্ড হাফটা ভালো প্রথম হাফের তুলনায়। 12 তারিখের পর থেকে অতীব ভালো দেখতে পাওয়া যাচ্ছে এডুকেশনের দিক থেকে। মাতৃস্থানের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো, সেদিক থেকে কোনো বড় সমস্যা হবে না, কিন্তু ছোটোখাটো সমস্যা আছে, সেগুলোকে ওভারকাম করা যাবে, সেরকম কোনো বড় সমস্যা হবে না। এবং যদি সমস্যা থাকে দেখবেন মাসের মিডিল হাফ থেকে পরিস্থিতি অনুকূলে চলে আসবে। বন্ধুভাগ্য ভালো, দু একজন বন্ধুর হেল্প আপনারা অবশ্যই পেতে পারেন। যারা বাড়িতে বসে কর্ম করে এদের দিক থেকে ভালো। কর্মের যোগাযোগ যদি করতে হয় আপনারা সেকেন্ড হাফে করুন, 12 তারিখে পরে করুন, আরও বেটার ফল পাবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা ভালো। সন্তানের মধ্যে একটা বোল্ডনেস, পজিটিভনেস দেখতে পারবেন। মঙ্গলের দীর্ঘদিন তো দেখুন পঞ্চমভাবে শনি রাহু দৃষ্টি করছে, সন্তানের মধ্যে কিছু অবাধ্যতা, কিছু কথা না শোনা মেন্টালিটি, এগুলো তো আজকালকার জেনারেশনের নর্মাল ব্যাপার হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে রাহু দৃষ্টি পড়ছে মানে আর একটু বেশি উচ্ছৃঙ্খলতা বা কথা না শোনা, বেশি মোবাইল দেখা, টিভি দেখা, টাইম নষ্ট করা, এই জিনিসটা বাচ্চাদের মধ্যে থাকার মতো জায়গা আছে। কিন্তু মঙ্গল যখন দৃষ্টি দেবে সেই জায়গাটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক পজিটিভলি যেমন দেখতে পারবেন, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সন্তানের উগ্রতা বৃদ্ধি পেতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। প্রেমের দিক থেকে ভালো, কিন্তু খুব একটা ভালো সেটা বলবো না, মাঝে মাঝে কিন্তু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। প্রেমের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে নিজের মাথা গরম হয়ে যাওয়া বা নিজের জেদকে বজায় রাখা, এটা পরস্পরের মধ্যে কিন্তু আপনাদের বিবাদ তৈরি করতে পারে। তাই দুজনেরই উচিত নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখার, তাহলে প্রেমের ক্ষেত্রে ভালো, না হলে প্রেমের ক্ষেত্রে কিন্তু একটু ভুল বোঝাবুঝি হতে পারে। শরীরের দিক থেকে কিছু না কিছু প্রবলেম থাকবে, কারণ শনির দৃষ্টি পড়ে আছে দ্বাদশে শনি, সেখানে অবশ্যই খাওয়া দাওয়ার ব্যাপারে এই মাসটা বিশেষ সাবধানতা অবলম্বন করবেন এবং শরীরে কোনো ক্রনিক প্রবলেম, থাইরয়েডের প্রবলেম বা কোনো গ্যাস্ট্রিকের প্রবলেম, ঠান্ডা লাগার প্রবলেম, হাড়ের কোনো প্রবলেম, মাজা মানে কোমরে ব্যথা, এইসব প্রবলেমগুলো কিন্তু আপনাদের একটু ভোগাতে পারে। সেখানে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন, ডাক্তারি পরামর্শ নেবেন, যোগা করবেন, ভালো ফল পাবেন। শত্রুতার দিক থেকে শত্রুতা একটু থাকবে, সে অফিসেই বলুন, ব্যবসার ক্ষেত্রেই বলুন, কাজের ক্ষেত্রেই বলুন, একটু শত্রুতা থাকছে। কিন্তু যদিও ষষ্ঠপতির যথেষ্ট শুভ অবস্থানের জন্য শত্রুরা আপনাদের কাছে পরাস্ত হবে, সেরকম ভয়ের কোনো ব্যাপার নেই, কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত। লোন নিতে চাইলে পেতে পারেন, সেদিক থেকে কোনো অসুবিধা নেই। রেন্টাল পরিবর্তন করতে চান করতে পারেন, সেদিক থেকেও কোনো বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ইন্টারভিউ থাকলে কিছু হলেও পজিটিভ রেজাল্ট পাবেন, কিন্তু ইন্টারভিউ ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু অ্যাক্টিভভাবে ইন্টারভিউ দেওয়ার দরকার আছে। কোথাও একটু গাফিলতি হয়ে যাওয়া, নিজের দোষেই কিছু গাফিলতি হয়ে যাওয়া, এই জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখার দরকার আছে। রোজকার রুটিন ভালো হবে, প্রতিযোগিতায় জয়লাভ হতে পারে, সেই জায়গাগুলো ভালো। বিবাহিত জীবনের জন্য তুলনামূলক বেটার, অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেন এবং পার্টনারের অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। এই মাসে কিন্তু পার্টনারের দিক থেকে অনেকটাই পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আছে। যাদের পার্টনাররা ধরুন জবলেস অবস্থায় আছে, কাজ খুঁজছে, এই মাসে কিন্তু তাদের একটা কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকছে। মীন রাশির পার্টনারের দিক থেকে কিন্তু একটা অ্যাচিভমেন্টের মাস, কিছু না কিছু ভালো ফল আপনার পার্টনারের দিক থেকে আপনারা পাবেনই পাবেন, সেই জায়গাটা ভালো আছে। দীর্ঘদিন হয়তো সমস্যা ফেস করছে, সেইখান থেকে ভালো ফল পাবেন, যেটা আপনাদের আনন্দের কারণ হতে পারে। পার্টনারের ভাগ্য যথেষ্ট সাথ দেবে, বিবাহের যোগাযোগ করার জন্য ভালো। যারা বৃহস্পতির দৃষ্টি পড়ছে, দেখুন দীর্ঘদিন তো কেতু বসে আছে সপ্তম ভাবে, কিন্তু এই মুহূর্তে বিবাহ মানে বৃহস্পতির দৃষ্টিটা পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে, ফলে একটু সমস্যা থাকলেও সেটা কিন্তু সমাধান হয়ে যাবে, পার্টনারের সঙ্গে বন্ডিং থাকবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের যোগাযোগ করতে পারেন, সেই জায়গাটা ভালো। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা করা, এই জায়গাগুলো কিন্তু এই মাসে হওয়ার জায়গা আছে। ব্যবসার দিক থেকে মাসটা যথেষ্ট লাভদায়ক, নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, সেখান থেকে যথেষ্ট লাভও আপনারা তুলতে পারবেন। যারা ধরুন প্রাইভেট প্র্যাকটিস করে সেদিক থেকে ভালো, যারা লয়ার আছে, ডাক্তার আছে, এদের দিক থেকে ভালো ফল পাবে। যারা গার্মেন্টসের ব্যবসা করছে, খাদ্যদ্রব্যের ফুড রিলেটেড ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, এই ব্যবসাগুলো ভালো চলে। বই খাতার ব্যবসা, অনলাইনে কোনো কাজ করছে, এদের দিক থেকে ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে।
সেই জায়গাগুলো ভালো, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। ভাগ্যস্থানে দীর্ঘদিন আপনাদের রাহুর দৃষ্টি এবং শনির দৃষ্টি পড়ে আছে। এই মাসে দেখুন মঙ্গলের দৃষ্টি, মঙ্গল নিজের ঘরেই দৃষ্টি দেবে ভাগ্যের দিকে, ভাগ্যস্থানে অষ্টম দৃষ্টিটা, এবং বৃহস্পতির দৃষ্টি পড়বে, বুধের দৃষ্টি পড়বে, শুক্রের দৃষ্টি পড়বে, রাহু রবির দৃষ্টি পড়বে। এতগুলো গ্রহের দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়ছে। ফলে ভাগ্য একটা হঠাৎ করে কোনো শুভ ঘটনা আপনাদের জীবনে ঘটিয়ে দিতে পারে, হঠাৎ করে ভাগ্য একটা নতুন অধ্যায় শুরু করতে পারে। দীর্ঘদিন তো ভাগ্যের বিড়ম্বনা কম বেশি আপনাদের দেখতে হয়েছে, কারণ রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি, দুটো ম্যালেফিক প্ল্যানেটের দৃষ্টি ভাগ্যস্থানে পড়ে থাকার জন্য ভাগ্য কোনোভাবেই কিন্তু আপনাদের সাপোর্ট করছিল না। এবং মঙ্গল তো আপনাদের দ্বাদশভাবে বসেছিল বিষ যোগ করে শনির সঙ্গে, তারপর আপনাদের রাশিতে অঙ্গারক যোগ করে বসেছিল। ফলে মঙ্গল ভাগ্যপতি নিজেই ডিস্টার্ব ছিল, ফলে ভাগ্য তো সেইভাবে সাথ দিচ্ছিল না। এখন যখনই মঙ্গল সক্ষেত্রী হলো, ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, ফলে ভাগ্য অনেক বেশি সুপ্রসন্ন হবে। যে ম্যালেফিক প্রভাবটা, যে অশুভ প্রভাবটা আপনাদের ভাগ্যের দিক থেকে পেতে হচ্ছিল, হঠাৎ করে সেখানে কিন্তু একটা পরিবর্তন দেখতে পারবেন। অতীব শুভ, ভাগ্যের দিক থেকে অতীব শুভ ফল পাবেন আপনারা। সেই জায়গাটা অতীব ভালো আছে, খুবই ভালো। ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকছে, যে কোনো দিক থেকে ভাগ্য আপনাদের হেল্প করবে। আর ভাগ্যের সাথ যখন কেউ পেতে থাকে তখন যে কোনো কাজ খুব ইজিলি কিন্তু অ্যাচিভ করতে পারে। মানুষ চেষ্টা করছে কিন্তু ভাগ্য সাথ দিচ্ছে না, বিড়ম্বনা দিচ্ছে, তাহলে কিন্তু চেষ্টা বিফল হয়ে যায়। অনেক সময় আমরা বলে থাকি যে চেষ্টা করলে সব হয়, চেষ্টা করলে সব হয় না যতক্ষণ না ভাগ্য সাথ দেয়। সবাই চেষ্টা করছে, সবাই নিজের নিজের জায়গায় কিন্তু ভীষণভাবে চেষ্টা করছে, কেউ গেম করে বেরিয়ে যাচ্ছে, কেউ লুজার হয়ে যাচ্ছে। পরিশ্রম কিন্তু সবাই করছে, চেষ্টা সবাই করছে, কিন্তু ভাগ্য যা সুপ্রসন্ন, সে খুব সহজে অ্যাচিভমেন্ট পেয়ে যায়। তাহলে এই মাসটা অ্যাচিভমেন্টের মাস, কিছু অ্যাচিভমেন্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। কর্ম তো করতেই হবে, কর্ম না করলে ভাগ্য যেমন সাথ দেবে না, আর ভাগ্য সাথ না পেলে কর্ম করেও লাভ হবে না। দুটো অতি ওতপ্রোতভাবে জড়িত। ফলে যারা দুটো জিনিসের সাথ পেয়ে যায়, যারা কর্মও করে ভাগ্যও সাথ দেয়, তারাই গেনার হয়। তাহলে এই মাসে কিন্তু ভাগ্য আপনাদের সাথ দেওয়ার জন্য প্রস্তুত, আপনারা নিজেরা চেষ্টা করুন। এবং দেখুন বৃহস্পতি তো দীর্ঘদিন আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দেবে এখন, ফলে 2025 এপ্রিল পর্যন্ত, সেখানে দাঁড়িয়ে অবশ্যই ভাগ্য অনেক বেশি সুপ্রসন্ন। আপনারা দূরযাত্রা করতে চান, ধার্মিক আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত হতে চান, কোনো গুরুর দীক্ষা লাভ নিতে চান, এই জায়গাগুলো ভালো। কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে, হয়তো আপনার জীবনের রাস্তা পরিবর্তন করতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে। কারণ যখনই শনির সঙ্গে বৃহস্পতি দৃষ্টি পড়লো, শনি যে ম্যালেফিক অশুভ দৃষ্টিটা দিচ্ছিল সেটাকে বৃহস্পতি কিন্তু শুভ দৃষ্টিতে রূপান্তরিত করে দেবে। রাহুর দৃষ্টি অশুভ দৃষ্টি, সেটাকেও বৃহস্পতি কিন্তু শুভ হয়তো করতে পারবে না, কিন্তু অনেকটা ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করবে। তাহলে বৃহস্পতির দৃষ্টি মানে অমৃতময় দৃষ্টি। ফলে চেষ্টা করুন নিজের ভাগ্য আরও বেশি কিন্তু পজিটিভ হয়। Education, higher education, medical science নিয়ে পড়ছে, MBA করছে, এই জায়গাগুলো যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছে, এদের দিক থেকে ভালো। যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে এদের দিক থেকে অবশ্যই বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক গ্রহের দৃষ্টি পড়ছে। কর্মের দিক থেকেও মাসটা ভালো। হ্যাঁ, দূরে যেতে হতে পারে, ছোটোখাটো ভ্রমণ করতে হতে পারে কর্মের দিক থেকে। কর্মের যোগাযোগের জন্য সেকেন্ড হাফটা আপনাদের ভালো। যারা কর্মের যোগাযোগ করতে চাইছেন 12 তারিখের পর থেকে জানবেন নতুন অপরচুনিটি আসবে। এবং যারা অলরেডি কর্মের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে এই মাসটা অবশ্যই গেইন করার মাস। কেননা বৃহস্পতি দশমপতি একাদশে দৃষ্টি দিচ্ছে, কর্মে উন্নতির যোগ প্রবল দেখতে পাওয়া যাচ্ছে। যদি এরকম জায়গা থেকে থাকে অবশ্যই আপনারা কিন্তু 10 জনের মধ্যে সিলেক্টেড হয়ে যাবেন। সেই জায়গাটা ভালো, আসার জায়গাটাই বেশি। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনাদের শনির সাড়ে চলছে। সব কিছু পজিটিভ থাকার পরও শনি এমন একটা প্ল্যানেট, সে কিন্তু কোনো কিছুই খুব সহজে দিতে চায় না। সব কিছুর মধ্যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করে। ফলে মানুষ যখন কোনো কিছু খুব ইজিলি পায় তখন সেটাকে নিয়ে এনজয় করতে পারে, কিন্তু অনেক পরিশ্রম টরিশ্রম করে যখন একটা জিনিস পায় তখন সেই পরিশ্রম এত পরিমাণে করতে হয় যে যখন পায় তখন সেই আনন্দটাই করতে পারে না। আর শনি কিন্তু এই জায়গাটা আপনাদের ডিস্টার্ব করবে, চেষ্টা করবে সব জায়গার মধ্যে একটু ডিস্টার্ব করার। যদিও অন্যান্য গ্রহরা এতটাই পজিটিভ আছে যে আপনাদের সেই জায়গাটাকে অনেকটা রিকভারিও করবে। যে ডিস্টারবেন্সগুলো ফেস করছিলেন সেখান থেকে কিন্তু এই মাসটা একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস যাবে। হ্যাঁ, সন্তানের ব্যাপারে খেয়াল রাখবেন, প্রেমের ব্যাপারে খেয়াল রাখবেন, শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন, অযথা কিছু খরচ এই জায়গাটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু বাদবাকি জায়গাগুলো আপনাদের যথেষ্ট ভালো যাবে। বিস্তারিত বলার চেষ্টা করলাম যতটা বলার, আশা করি কিছুটা বুঝতে পেরেছেন। এবার দেখুন যাদের যে দশা চলছে জানবেন সেই দশার গ্রহটা যেভাবে আপনার জন্মছকে আছে তার সাপেক্ষে কিন্তু এই ফলগুলো আসবে। কারো শনির দশা চলছে, কারো রাহুর দশা চলছে, কারো বুধের দশা, কারো বৃহস্পতির দশা। ফলে দশা অন্তর্দশার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে গোচর কিন্তু ফল দেয়। ফলে এই ফলগুলো আপনারা পাবেন, কিন্তু কতটা পাবেন, কিভাবে পাবেন সেটা আপনার জন্মছকের উপর নির্ভর করে।
আশা করি বুঝতে পেরেছেন, বোঝানোর চেষ্টা করলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, একটু লাইক করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।